মোস্তফা, অগণিত নেতৃবৃন্দ এখানে রয়েছেন, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন। আমাদের মফিজ মামা কমিশনার সাহেব আছে, আমাদের মহসিন ভাই আছে, অনেকেই রয়েছেন। আমি সকলকে দানবীর সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি দু চারটি কথাই বলবো। আজকে আপনারা এখানে আসছেন, আমরা অত্যন্ত খুশি। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে এই বাসাইল উপজেলা একটি অনন্যত উপজেলা। আপনার এই সখীপুর আমাদের পেটে থেকে হয়েছে, অনেক পরে হয়েছে উপজেলা। সেখানে যান, সেখানে কত উন্নয়ন, কালিহাতি যান কত উন্নয়ন, বাইরে যাইতে বলবো না। আমাদের বাসাইলে এ যাবৎ কেউ কিছু করে নাই, কিন্তু আমাদের দানবীর সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেব উনি বিগত ছয় মাসে ঈদের মধ্যে যারা বাজার করতে পারে না তাদের বাজার করে দিয়েছে, খাদ্য সামগ্রী দিয়েছে। দিয়েছে কি আমরা পাইছি? রোগীদের দুইবার করে টাকা দিয়েছে দশ হাজার করে। যত রোগী আছে সিরিয়াস রোগী, যারা ক্যান্সার থেকে, কিডনি থেকে, সকলকে আমরা চেষ্টা করছি দেওয়ার জন্য। একবার দেওয়ার পর আরো বাকি ছিল, আরো একশো তিরিশ জনরে দিলাম। ছাত্ররা জিপিএ ফাইভ পাইছে, আমরা আগে বলতাম লেটার পাইছে, তাদেরকেও কিন্তু দশ হাজার করে টাকা দিয়েছে। এটা কিন্তু সম্মান। আমরা এই এলাকার জনগণকে হালকা কিছু দিলেও সাথে রাখার চেষ্টা করেছি। আমরা আমাদের পক্ষ থেকে ছাতা বিতরণ, আপনারা জানেন এর আগে একটা দুর্ঘটনা ঘটেছিল। আজকে যতগুলি ছাতা, আমরা প্রায় বিশ হাজার ছাতা দিলাম, আজকে এখানে এক হাজার ছাতা দিব। আমরা যেহেতু লোক একত্র হইলে সমস্যা হয়, কাজে আজকে শুধু বাসাইল সদর ইউনিয়ন আর এই পৌরসভা নিয়ে দিছি, প্রত্যেক ইউনিয়নে আমরা দিয়েছি। কাজেই আজকে কোনো জ্যাম হব না, আপনারা ভয় পাবেন না, আমরা আধা ঘন্টার মধ্যে শেষ করবো, আপনাদের কষ্ট দেব না। একটা কথা বলবো, যে দেশে গুণীজনের কদর নাই সে দেশে গুণীজনের জন্ম হবে না। কথাটা ঠিক নাকি? আমাদের সালাউদ্দিন আলমগীর রাসেল লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই বাসাইলে মসজিদ, মাদ্রাসা, রোগীদের, সাধারণ লোকদের দিতেছে। সখীপুরে বিগত বারো বছর যাবৎ দিতেছে। আজকে সামনে নির্বাচন, সেই নির্বাচনে সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেব নির্বাচন করবেন। তিনি কিন্তু বিএনপি করে, বিএনপির লোকদের প্রাধান্য দেয়।
কাজেই সালাউদ্দিন আলমগীর রাসেল যদি নির্বাচনে আসে, তাহলে আমরা বাসাইলবাসী আমরা সেই গুণীজনকে একটা করে ভোট দিয়ে আমরা তাকে সম্মানিত করব। আমরা রাজি আছি ইনশাল্লাহ। ভোট কিন্তু জোরের ব্যাপার না, মনের ব্যাপার। যাকে আমরা কাছে পাই সেই আমার আপন ভাই। কাজেই ভাই ভাইয়ের চেয়ে বড় বলো কেন? যে ভাই আপদে বিপদে পাশে থাকে না, সে ভাইয়ের দরকার নাই। ভাইয়ের সামনে যদি আর এক ভাইরে মারে, ও কিছুই না কয়, তাহলে ওই ভাইয়ের দরকার আছে? অত্যন্ত ফেরানো উচিত, গ্রামের কথা কিন্তু। কাজেই আমি বলবো সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেব নির্বাচন করবেন ইনশাআল্লাহ, ধানের শীষ নিয়েই নির্বাচন করবেন। তবে একটা কথা, উনি কিন্তু কারো পায়ে ধরে নমিনেশন নিবে না। আমরা অনেকে আছি পায়ে ধরবো, তেল মারবো, নিতে পারে, কিন্তু সালাউদ্দিন আলমগীর রাসেল এই বাসাইল সখীপুরের জনগণের নেতা, জনগণের আপনজন, এই জনগণের পক্ষ থেকে উনি নির্বাচন করবেন। আমরা চিনি সালাউদ্দিন আলমগীর রাসেলকে, তাকে যদি নির্বাচন করতে পারি তাহলে বাসাইলের উন্নয়ন হবে ইনশাআল্লাহ, সখীপুরের উন্নয়ন হবে, সাধারণ মানুষের উপকার হবে। আমরা এটাই চাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা কষ্ট করে এসেছেন, আমি সকলের সবার পরে আজকে এখানে দিতেছি। কাজে আমি একটু দুঃখিত, কারণ এই উপজেলা আপনারা সম্মানিত লোক, এখানে সদরের লোক, আপনাদের সবার পরে দিতেছে, এই কারণে আমি দুঃখিত। বিভিন্ন ইউনিয়ন আগে দিয়া তারপর আসছে, তা না হইলে তো কি সব ইউনিয়ন থেকে লোক এখানে বয়ে থাকতো, কারে না করতাম। কাজেই আজকে আমরা ছাতা বিলি করব, আপনারা সকলেই খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে, একটা লোকও ছাতা ছাড়া যাবেন না ইনশাল্লাহ। কাজে ওর ওর দরকার নাই, আমরা আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ শেষ করব। আমি আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা বিএনপি করেছে, দুঃসময়ে যখন খালেদা জিয়া জেলে ছিল তখন যাদের নিয়ে আমরা মিছিল করেছি, তারেক রহমানের যখন জেল হয়েছিল তখন যাদের নিয়ে মিছিল করেছি, সালাম পিন্টুর যখন জেল হয়েছিল তখন যাদের নিয়ে মিছিল করেছি, হরতাল ডাকলে পুলিশের সাথে উড়ে করে হলেও, জোর করে হলেও যাদের নিয়ে আমরা মিছিল করেছি তাদেরকে নিয়ে আমরা এই কাজ করতেছি। যাদের তারাই দুঃসময়ে ছিল, এখনো আমরণ আপনাদের পাশে থাকবো। কাজেই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। রোদ প্রখর, আপনারা সকলেই আমাদের জন্য এবং সালাউদ্দিন আলমগীর রাসেল সাহেবের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা তাকে আপনাদের সহযোগিতায় তাকে এমপি বানিয়ে এই অনুন্নত বাসাইলের উন্নয়ন করার জন্য সমর্থন দেয়, এই বাসাইলের গরিব মানুষের পাশে থাকার জন্য যেন সমর্থন দেয়, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। এখনই আমরা শুরু করব, আপনারা খুব আস্তে আস্তে আসবেন, একটা লোকও ফেরত যাবেন না ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাসাইল উপজেলা জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।